প্রথমে আমি যেটা পরে আছি একটু কোয়ালিটি ফুল কোট কালারের ভিতরে যেগুলো আছে সেগুলো দিয়ে স্টার্ট করবো আজকে। আপনার ভেলভেট লেদার, হ্যাঁ জি, আচ্ছা অরিজিনাল চায়না আর্টিফিশিয়াল নাকি বাংলা আর্টিফিশিয়াল এগুলো?
ভেলভেট লেদার মানে অবশ্যই আগুন।
এই দেখেন, এটা কি অরিজিনাল?
মানে এটা কি পূর্বে না ভাই?
এই দেখেন না, এটা হচ্ছে অরিজিনাল চায়না। এটা এটা দেখানো দুই ভাবে ইউজ করা যায়, এটা এটা টু ইন ওয়ান।
আচ্ছা একটু দেখিয়ে দেন।
আমি একটা পরে আছি এক স্টাইল, এই আরেক স্টাইল।
খুবই
এই দেখেন, প্রতিটা জ্যাকেটের সাথে আপনারা একটা করে জ্যাকেটের সাথে একটা করে এরকম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, একটা করে হ্যাঙ্গার ফ্রি পাবেন।
কি কি অফার দিবেন? আচ্ছা ব্যাগ হ্যাং খুবই চমৎকার।
দেখাবো, ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
দর্শক welcome জানাচ্ছি নতুন আবার একটি ভিডিওতে। তো আজকে এই ভিডিওতে থাকবে হলো অরিজিনাল আর্টিফিশিয়াল লেদারের জ্যাকেট, যেটা ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় একশো উনসত্তর নাম্বার শপ গ্রিন হাউস। আর আমাদের সাথেই আছেন শপের ওনার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন? আলামিন ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
ভাই কি দিয়ে শুরু করবো সেটা তো আমি বুঝতেই পারতেছি না ভাই। দেখেন আল্লাহর রহমতে, জি আল্লাহর রহমতে দেখেন আমার দোকানটা দেখেন, এখান থেকে শুরু করেন, দেখেন কতটা কালেকশন ভাই, হিউজ কালেকশন চলে আসছে, নতুন রিস্টক ভাবে আসছে আবার কালেকশন।
তো এখন যেহেতু ভাই উইন্টার চলতেছে, অনেক কালেকশন আছে।
এতদিন মাল ছিল না, আবার নতুন করে নতুন মাল আসছে আমাদের। নতুন বছরে নতুন ধামাকা অফার নিয়ে চলে আসলাম আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দেখাবেন তাহলে ভাই?
প্রথমে আমি যেটা পরে আছি একটু কোয়ালিটি ফুল কোট কালারের ভিতরে যেগুলো আছে সেগুলো দিয়ে স্টার্ট করবো আজকে আপনাদেরকে।
আচ্ছা দেখি ভাই আপনার সর্বপ্রথমের কালেকশনটা ভাই।
প্রথম আমি যেটা পরে আছি এটা আপনাদের একটু বিবরণ দেই, এক কাছে আস না আসলে বুঝতে পারবেন।
আচ্ছা এটা কালারটা খুবই চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড ভাই, ভেলভেট লেদার।
এটা হচ্ছে ভেলভেট লেদার, হ্যাঁ জি। এখানে আপনার শোল্ডার এরকম কাজ করা থাকবে, দুই শোল্ডারে দুইটা বেল্ট থাকবে।
আচ্ছা খুবই চমৎকার ডিজাইনটা দেখেন। আচ্ছা ব্যাক সাইডটা কিন্তু ওয়াও, খুবই চমৎকার।
পিছনটা দেখেন ভাই, কাছে আসেন, ভাইকার করা থাকবে এরকম। হ্যাঁ, বেল্ট আপনারা চাইলে খুলে ইউজ করতে পারবেন, এটা দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা অনেক সুন্দর ভাই, খুলেও ব্যবহার করতে পারবে দুইভাবে। কিভাবে একটু দেখি ভাই।
একটা হচ্ছে এই কলার ইউজ করলেন, হ্যাঁ আচ্ছা, আরেকটা হচ্ছে আপনারা কিভাবে ইউজ করবেন আমি দেখাই দিই, দুইভাবে ইউজ করা যায় এটা।
আচ্ছা আচ্ছা একটু দেখিয়ে দেন।
এটা two in one, জি টু ইন ওয়ান হবে।
Two in one এটা।
কেউ যদি বলে শেরফা ছাড়া নিবে, শেরফা ছাড়াও আছে আমাদের কাছে, হ্যাঁ দেখাবো আসলে।
আচ্ছা আচ্ছা, এটা খুবই
আমি একটা পরে আছি এক স্টাইল, এই আরেক স্টাইল, এই দেখেন
মানে এটা একের ভিতরে দুই, এই তো ভাই two in one.
two in one, জি এই একটা এই একটা।
আচ্ছা দর্শক welcome জানাচ্ছি নতুন
হ্যাঁ
চমৎকার লাগতেছে ভাই।
আবার একটি ভিডিওতে।
আমাদের
এগুলো সাইজ কত কত থাকছে ভাই?
তো আজকে এই ভিডিওতে থাকবে হলো অরিজিনাল
এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে,
এম এল এক্সেল তিনটা সাইজ।
আর্টিফিশিয়াল লেদারের জ্যাকেট, যেটা ঢাকা নিউ সুপার
কিছু কিছু সিলেক্টেড প্রোডাক্টের ডাবল এক্সেলও আছে, চারটা করে
আচ্ছা,
মার্কেটের তৃতীয় তলায় একশো উনসত্তর
সাইজও আছে।
এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
নাম্বার shop Green House, fifty percent discount.
price তো দিব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তার আগে এগুলোর সাথে যে গিফট আছে, এগুলোর সাথে অফার আছে, সেগুলো আপনাকে আমি বলে দিচ্ছি।
জি
হ্যাঁ, এগুলো জ্যাকেটের সাথে, প্রতিটা জ্যাকেটের সাথে একটা করে ব্লেজার ব্যাগ, একটা করে হ্যাঙ্গার সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
আচ্ছা দেখি, ব্লে মানে ব্যাগ আর হ্যাঙ্গার ফ্রি দিচ্ছেন?
জি, এইভাবে বারো মাস ঝুলায় বাসায় রাখার জন্য।
আচ্ছা ভাই, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন না ভাই?
গ্যারান্টি লাগবে? জান আপনার জন্য দুই বছরের গ্যারান্টি দিয়ে দিলাম, দুই বছরের টেম্পার গ্যারান্টি দিয়ে দিলাম।
অবশ্যই লাগবে, দুই বছরের গ্যারান্টি দিবেন, টেম্পার গ্যারান্টি।
দুই বছরের কিছু হইলে আমরা যেভাবে বলবো এটার কিছু প্রসেস আছে, ওইভাবে ইউজ করবেন।
আচ্ছা
দুই বছরের কিছু হলে আমরা আপনাকে রিটার্ন করে দিব।
আচ্ছা ভাই
এটা হচ্ছে এক স্টাইল, এইখানে যতটা ভার্সন আছে প্রতিটা জ্যাকেট আপনারা এইভাবে পড়তে পারবেন, প্রতিটা জ্যাকেট আপনারা দুইভাবে পড়তে পারবেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি আস্তে আস্তে করে। প্রাইসটা হচ্ছে এখানে আসেন কত,
দেখি ভাই, এখানে সাত হাজার টাকা দেয়া আছে,
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট শুধু আপনার জন্য দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকায়, সাথে দুই বছরের গ্যারান্টি, সাথে হচ্ছে আপনার ব্যাগ হ্যাঙ্গার, সাথে আমারও দিয়ে দিলাম জান ভাই, জি আপনারও দিয়ে দিলাম পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আপনাকেও দিয়ে দিচ্ছেন ভাই পঁয়ত্রিশশো টাকায়।
এরপর আপনার কথা যদি কেউ এসে বলে যে ভাই ব্লগ দেখে আসছি, আরো একশো টাকা ছাড় আছে, চৌত্রিশশো টাকা।
আচ্ছা হ্যাঁ, কত ভাই? চৌত্রিশশো টাকায়, মানে চৌত্রিশশো টাকায় দিচ্ছেন আপনি।
আরেকটা জিনিস দেখাই দিই, এদিকে আসেন।
দেখি ভাই,
এগুলো হচ্ছে অরিজিনাল চায়না আর্টিফিশিয়াল নাকি বাংলা আর্টিফিশিয়াল, এগুলো দেখাই দিই আপনি।
মানে আপনি কি করবেন এটা দেখি।
আরে দেখেন না এখানে, এটা কি আগুন? এই দেখেন, এটা কি অরিজিনাল?
অবশ্যই আগুন, মানে এটা কি পূর্বে না ভাই?
এই দেখেন না, এটা হচ্ছে অরিজিনাল চায়না। এটা এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা অরিজিনাল চায়না আর্টিফিশিয়াল জ্যাকেট।
আচ্ছা
তো দেখেন ভাই কিছু হয়েছে, এই দেখেন এখানে ফায়ার টেস্ট করছি।
না না ভাই, কিছুই তো হয় নাই।
আর এগুলো হচ্ছে ফায়ারটা দিয়ে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা হচ্ছে original China artificial leather jacket, এটার জন্য এটা আপনাকে দেখাই।
আচ্ছা
আমরা গত ভিডিওতে পানি দিয়ে দেখিয়েছি, এবার আগুন দিয়ে দেখালাম যে এটা টেম্পারটা কিরকম ভাই।
আগুন দিয়ে দেখালেন।
এটা আবার লং টাইম কিন্তু আগুন দিয়ে ধরে রাখতে পারবেন না আপনারা।
আচ্ছা এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপরে দেখাবো ওয়াও, এটা দেখাবো না, থাক দেখাবো না, না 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 এটা দেখাবো না, দেখাবো না, এটা দেখাবো না, এটা দেখাবো।
একটু দেখান ভাই, একটু দেখি দেখি ভাই প্লিজ, একটু দেখি, একটু ঘুরান। অবশ্যই খুবই চমৎকার, অনেক সুন্দর একটা ভাই জ্যাকেট ভাই, অনেক সুন্দর নতুন ইউনিক ভাই।
দেখেন তো এটা কেমন লাগে, এটা তো একদম ভাই একদম কলিজা ভাই, কলিজা।
আচ্ছা এটারও অ্যাভেলেবেল সাইজ আছে ভাই?
এটারও অ্যাভেলেবেল সাইজ আছে, স্টক খুবই সীমিত। যারা ফার্স্টে দেখতেছেন ভিডিওগুলো তারা সরাসরি আইসা অথবা পার্সেলে নেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই,
আমাদের এখান থেকে আপনারা দোকানে এসে নিতে পারবেন, সারা বাংলাদেশে বসে হোম ডেলিভারি নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস, জি জি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
মানে ঘরে বসে নিতে পারবে।
স্ক্রিনে বা ডিসক্রিপশনে যে নাম্বার আছে এখানে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
জি
এটা আপনারা টু ইন ওয়ান দুইভাবে পড়তে পারেন, প্রাইস পড়বে মাত্র চৌত্রিশশো টাকা আপনার জন্য।
মাত্র চৌত্রিশশো টাকায়।
এটা তো আমি দেখাবোই না ভাই, থাক।
একটু দেখি ভাই আবার, এমন করে না প্লিজ, আমার দর্শক দর্শকদেরকে দেখান।
আহা ভাই, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটার নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক শেরফা।
খুবই চমৎকার, খুবই চমৎকার ব্ল্যাক ডায়মন্ড এটা
দেখেন না ভাই, এটার প্রাইসও পড়বে, দেখেন আমাদের প্রতিটা জ্যাকেট কিন্তু দেখেন ভাই,
খুবই চমৎকার। এই যে দেখেন ভিউয়ার্স, সামনে থেকে দেখাই আপনাদেরকে কত প্রিমিয়াম এগুলো। আচ্ছা ভিতর সাইডটা ভিউয়ার্স এই যে এরকম হবে, কত সফট, খুবই সুন্দর।
ইনার সাইডটা দেখছেন, ইনার সাইডটা প্রতিটা জ্যাকেট এরকম হবে। একটা জ্যাকেটে কয়টা জিপার, এদিকে আসেন দেখাই ভাই,
দেখি ভাই।
এক দুই তিন চার পাঁচ, একটা জ্যাকেটে ছয়টা জিপার ভাই, একটা জ্যাকেটে ছয় পার ছয়টা জিপার।
আচ্ছা ছয়টা জিপার ভাই, তো অনেক গর্জিয়াস একটা জ্যাকেট ভিউয়ার্স।
আর জিপারের গ্যারান্টি লাইফ গ্যারান্টি, zipper যদি কিছু হয় লাইফে লাইফ চেঞ্জ, লাইফ গ্যারান্টি জিপার।
হ্যাঁ মানে আপনি এগুলো আপনার চেঞ্জ করে দিবেন না হলে।
এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দিব।
আচ্ছা খুবই চমৎকার, দেখেন কত সুন্দর।
এইটা দেখেন ভাই, এটা হচ্ছে মোস্ট ফেভারিট একটা জ্যাকেট। এটা মার্কেটে কিছু লোক অনেক কম আর কি এটা কপি করছে মনে করেন, হ্যাঁ মনে হচ্ছে ঠোঙ্গা দিয়ে বানাইছে, ঠিক আছে, ঠোঙ্গা দিয়ে বানায়।
হুম আচ্ছা ঠিক আছে,
চায়না লেদার কি আপনারা ই কপি করতে পারবেন? পারবেন না কখনো।
না না কখনোই না ভাই, অরিজিনাল চায়না লেদার দেখলেই বোঝা যাচ্ছে।
এটার ওয়েট ওটার ওয়েট মিলবে না কখনো। ওটা বেল ছাড়া, বাংলাটা হচ্ছে বেল ছাড়া, হ্যাঁ বেল ছাড়া, বাংলাটা হচ্ছে বেল ছাড়া।
আচ্ছা ভিউয়ার্স এই যে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির এগুলো।
এখন বাইকার থাকবে না, অথবা দোকানদার জায়গার কাছ থেকে নেবেন এভাবে বলবেন, যদি দোকানদারের সাহস থাকে তাহলে এভাবে করে দিবে।
হ্যাঁ হ্যাঁ
যদি অরিজিনাল চায়না হয় দোকানদার এভাবে আপনাকে করে দেখা দিতে পারবে। দেখেন, এই দেখেন দোকান অরিজিনাল চায়না যদি হয় এভাবে দেখাই দিবে দোকানদার, ঠিক আছে, আমরা দেখাই দিতেছি কিন্তু, হ্যাঁ এই দেখেন কিছু হয়েছে হয় হয় নাই।
হ্যাঁ কখনোই না, এই যে আগুন দিয়ে পুড়িয়ে দেখাচ্ছে দেখেন ভিউয়ার্স, তো এগুলো কিছুই হবে না ইনশাআল্লাহ। জি কিছু হয় নাই কিন্তু ভিউয়ার্স, এই যে দেখেন কিছুই হয় না। তো এগুলো আমরা চৌত্রিশশো টাকায় পাচ্ছি, চৌত্রিশশো টাকায় two in one, M L X L double X L size আছে না ভাই?
তো জি, এটা আপনারা টু ইন ওয়ান দুইভাবে পড়তে পারবেন। এটা ডাবল এক্সেলটা পঁয়ত্রিশশো টাকা।
ও আচ্ছা, ডাবল এক্সেলটা পঁয়ত্রিশশো টাকা।
এটার মাস্টার্ড কালারটা দেখতে পারেন,
এই কালারটা কিন্তু খুবই ওয়াও ভিউয়ার্স, দেখেন কত সুন্দর, মানে যে কোনো কিছুর সাথে পরলেই মানাবে এগুলো।
সেই এটার প্রাইসও সেম চৌত্রিশশো টাকা।
মাত্র চৌত্রিশশো টাকায়,
জি, আমাদের এই একটা কালেকশন দেখতে পারেন, ওয়াও, সেই একটা কালেকশন, প্রাইস পড়বে মাত্র চৌত্রিশশো টাকা।
খুবই চমৎকার দেখেন, এটা শেরফা করা ভিউয়ার্স, মাত্র চৌত্রিশশো টাকায়।
এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
আচ্ছা ভাই, যারা শপে আসতে চায় শপ লোকেশনটা প্লিজ একবার বলে দিন।
সব লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের কিন্তু কালেকশন শেষ হয়নি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
অনেক আছে দেখেন viewers,
Dhaka new super market, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান, গ্রিন হাউস, গ্রিন হাউস।
একশো উনসত্তর নাম্বার দোকান গ্রিন হাউস।
জি,
আচ্ছা ভিউয়ার্স, শপে আসলে অবশ্যই ভাইকে পাবেন আপনারা।
এখন আপনাদেরকে আমি একটু সিম্পল কালেকশন দেখাবো।
সিম্পল কালেকশন কোনটা ভাই দেখি।
সিম্পল কালেকশন দেখাবো, প্রথমে জাস্ট ভাও দিয়ে শুরু করব।
আচ্ছা খুবই চমৎকার ভিউয়ার্স, দেখেন কত সুন্দর এইটা।
ভাই এদিকে না আসলে বুঝতে পারবেন না তো এটা কি ভাই, এটা অরিজিনাল মনে করেন করা একটা জিনিস ভাই।
অবশ্যই ভাই সামনে থেকে আমরা দেখাই ভিউয়ার্সদেরকে, অনেক সুন্দর সিম্পলের ভিতরে দেখেন ভিউয়ার্স কত সুন্দর, খুলেও ব্যবহার করতে পারবে, ছোট বড় করার সিস্টেম আছে।
হ্যাঁ, ব্যাক সাইডটা এরকম সিম্পল হবে, ব্যান্ড কলার হবে, এটা চাইলে খুলে ইউজ করতে পারবেন। এখানে ছোট বড় করার সিস্টেম আছে, এম এল এক্সেল তিনটা সাইজ।
এটা তিনটা সাইজ হবে,
এর জ্যাকেটের জি, এই জ্যাকেটের সাথে আপনার একটা জ্যাকেটের ব্যাগ এবং হ্যাঙ্গার ফ্রি পেয়ে যাবেন ঝুলায় রাখার জন্য।
ব্যাগ হ্যাঙ্গার দুইটাই পাবে জ্যাকেটের সাথে, আবার দুই বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন।
জি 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 জি, এই এখানে আপনার সাতটা জিপার ইউজ করা আছে ভাই, কাছে আসেন,
ষাটটা জিপার, কি বলেন ভাই দেখি।
এক দুই তিন চার পাঁচ ছয় এক, সাতটা জিপার ইউজ করা আছে ভাই।
জি, ষাটটা জিপার ইউজ করা হয়েছে এই জ্যাকেটটার মধ্যে, কত সুন্দর ভিউয়ার্স দেখেন।
শোল্ডারে কাজ করা আছে, হাতায় কাজ করা আছে। প্রাইস পড়বে এটা, এদিকে আসেন ভাই, এটা তো ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পড়ে যায়।
আচ্ছা ভাই সাত হাজার টাকা, তিন হাজার টাকা।
এটার প্রাইস দেওয়া আছে সাত হাজার টাকা, আপনার জন্য শুধু তিন হাজার টাকা দিচ্ছি। জি জি বলেন ভাই, সেটা তো একশো টাকা ডিসকাউন্ট দিলাম, আপনি খুশি হবেন?
ভাই আরেকটা কথা বলি রাখেন, একশো টাকা ডিসকাউন্ট দেন ভাই, এটাও দেন ভাই প্লিজ। জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আরো একশো টাকা আপনার জন্য ডিসকাউন্ট করে দিলাম, উনত্রিশশো টাকা, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
মানে উনত্রিশশো টাকা পাচ্ছি তাহলে, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
হ্যাঁ, এর কম আর হবে না। জি জি, এখন আরেকটা দেখাবো সিম্পলের ভিতরে আপনাদের হাইনেক কলার, এটা কিন্তু হাইনেক কলার, হ্যাঁ কলারটা হাইনেক হবে।
আচ্ছা উনত্রিশশো টাকা ভিউয়ার্স আপনারা এত সুন্দর জ্যাকেটগুলো নিতে পারবেন। এইটা কিন্তু খুবই চমৎকার ভাই, হাইনিক কলার, এই কালারটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর সিম্পলের মধ্যে,
এইটা দেখেন ব্যাক সাইডে ভাই, ব্যাক সাইডটা সিম্পলের ভিতরে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এটারও প্রাইস পড়বে সেম আপনার জন্য উনত্রিশশো টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস ভাই, দেখলেই বোঝা যাচ্ছে। উনত্রিশশো টাকা। আচ্ছা এরপর কোনটা ভাই?
জি, এরপরে দেখাবো এই একটা কালেকশন।
এই জ্যাকেটটাও দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর কাজ করা।
এইটা দেখেন ভাই, কাজ দেখছেন হাতের ভাই, এই দেখেন ভাই, এগুলো অরিজিনাল চায়না আর্টিফিশিয়াল জ্যাকেট। এটার মনে করেন আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল চায়না আর্টিফিশিয়াল।
এটার প্রমাণ আর কি আপনি দেখিয়ে দিবেন, এই তো আগুন দিয়ে পুড়িয়ে। আচ্ছা দেখি অরিজিনাল আর্টিফিশিয়াল চায়নাটা।
হ্যাঁ জি, চায়নাটা, হ্যাঁ বাংলাটা না। এই দেখেন,
আচ্ছা ভিউয়ার্স এই যে দেখেন কত বড় আগুন দিয়ে ভাই এটা পুরাচ্ছে, দেখেন কিছুই হচ্ছে না। এই যে দেখেন সামনে সামনে থেকে দেখাই আপনাদেরকে, মানে এটা কিছুই হচ্ছে না।
এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল আর্টিফিশিয়াল চায়নাটা, দেখেন, এই দেখেন হয়েছে।
এই যে দেখেন কিচ্ছু হয় নাই কিন্তু ভিউয়ার্স, এই যে দেখেন না ভাই কিছুই হয় নাই।
এটা হচ্ছে এর প্রুফ, মানে হচ্ছে এটা অরিজিনাল আর্টিফিশিয়াল চায়না লেদারটা সিম্পলের ভিতরে।
আচ্ছা উনত্রিশশো টাকা আমরা পাচ্ছি তাই তো ভাই?
এটার একটা দেখতে পারেন, প্রতিটা জ্যাকেটের কিন্তু এরকম কলার, এরকম শর্ট বাটন হবে, যখন বেশি বাতাস পড়বে তখন গলা আটকা রাখার জন্য।
আচ্ছা
এটা এরকম সিম্পল হবে, শোল্ডারের কাজটা খুবই সুন্দর হবে, প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা খুবই চমৎকার দেখেন, অনেক সুন্দর সিম্পলের মধ্যে, মাত্র উনত্রিশশো টাকায়।
এটা একটা দেখবেন, এটা একটা বাইকের ভিতরে আরেকটা ভার্সন হবে, প্রাইস পড়বে মাত্র উনিশশো উনত্রিশশো টাকা।
এটাও কিন্তু ওয়াও অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স, উনত্রিশশো টাকায়।
এখন আপনাদেরকে দেখাবো কাপড়ের ভিতরে ক্যাপ সিস্টেম হুডি। হ্যাঁ, এগুলোও চায়না।
ক্যাপ সিস্টেম হুডি চায়না,
হ্যাঁ জি, চায়না। এগুলোর প্রাইস পড়বে মাত্র চার পিস প্রোডাক্ট আছে, মাত্র দুই হাজার করে পাবেন।
মাত্র দুই হাজার টাকা করে এগুলো।
জি, প্রাইস পড়বে মাত্র দুই হাজার করে চায়না হুডি।
আচ্ছা সামনে থেকে দেখাই ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুবই খুবই চমৎকার এইটা, কম্বল দেওয়া অনেক সুন্দর স্মুথ, এটা অনেক সুন্দর চমৎকার ভিউয়ার্স।
হ্যাঁ, ভিতরে দেখেন ভিতরে দেখেন কম্বল দেওয়া আছে,
আচ্ছা, এটা আমরা দুই হাজার টাকায় পাচ্ছি, এই তো ভাই চার পিস।
চার পিস, চার পিস আছে, চার পিস। হ্যাঁ
আচ্ছা দেখেন ভিউয়ার্স, যেই দুইটা নেবেন মানে যেটা নেবেন আপনারা দুই হাজার টাকায় পাচ্ছেন এইগুলো
জি, এমন করে একটা লেদার নিতে পারেন, একটা সাথে এটা নিতে পারেন।
অবশ্যই।
তো আজকের কালেকশন এই পর্যন্ত দেখাবো, আর দেখাবো না। আমাদের শপে আসার লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান, গ্রিন হাউস। যারা ঘরে বসে নিতে যাচ্ছেন তারা আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন।
জি।
আর যারা সরাসরি আসতে চান দোকানে এসে নেবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সো।